হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আমি আবার tips নিয়ে চলে এলাম। টিপসগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। গোঁফ ওঠা বিড়াল কখনো বাঘ হয় না। দামি কাপড় চোপড় পরা ব্যক্তি ভদ্র হয় না। প্রত্যেক ডিগ্রিধারীর জ্ঞান হয় না। কর্মই মানুষের আসল পরিচয়। নিন্দা হজম না হলে শত্রুতা বৃদ্ধি পায়। রহস্য হজম না হলে বিপদ বৃদ্ধি পায়। দুঃখ সহ্য না হলে হতাশা বৃদ্ধি পায়। সুখ হজম করতে না পারলে পাপ বৃদ্ধি পায়। প্রশংসা হজম না হলে অহংকার বৃদ্ধি পায়। ভোজন হজম না হলে রোগ বৃদ্ধি পায়। কোনো স্বামী যদি বলে এখানে যেও না, ওখানে যেও না, এটাকে শাসন না ভেবে ভগবানের কাছে শুকরিয়া আদায় করুন, কারণ যে বাগানে মালিক থাকে না সে বাগান অচিরে ধ্বংস হয়ে যায়। বোন শব্দটা ভগবানের দেওয়া শ্রেষ্ঠ উপহার, যা সবার কপালে থাকে না। যে দূরে গেলে মিস করে আর কাছে থাকলে ঝগড়া করে, তাকেই বোন বলে। আড়ালেই বেশ আছি, বাস্তবের মাটিতে আজ বড্ড ভয়। স্বার্থ শেষে এখানে সবাই বদলায়, ন্যায়ের হয় পরাজয়। বড় হও, কিন্তু তার সামনে বড় হও না যে তোমাকে বড় করেছে। অহংকারে পরিপূর্ণ ব্যক্তি অন্যদের নত করতে পেরে খুশি হয়, আর সংস্কৃতিতে পরিপূর্ণ ব্যক্তি নিজেকে নত করে অন্যদের সম্মান দিতে পেরে খুশি হয়। জীবনের পরিধি তো আমরা কেউ জানি না, তাই যতক্ষণ সময় পাওয়া যাচ্ছে চলো নিজে খুশি থাকি আর অন্যকেও খুশির সামিল করি। প্রত্যেকের জীবন আলাদা, প্রত্যেকের লড়াই আলাদা, প্রত্যেকের স্বভাব আলাদা, তাই সবার কাছে একই মানসিকতা আশা করাটা ভুল। বর্তমানে টাকা হচ্ছে মানুষের মেরুদণ্ড, শিক্ষা হচ্ছে কারাদণ্ড, আর সত্য কথা মনুষ্যত্বের মৃত্যুদণ্ড। সুখে থাকা মানুষগুলো বোঝে না কষ্ট কি, স্বপ্ন দেখা মানুষগুলো বোঝে না বাস্তবতা কি, আর স্বার্থপর মানুষগুলো বোঝে না সম্পর্ক কি। আমি আগের মতো নেই, হয়তো মানুষ হিসাবে এখনো টিকে আছি, কিন্তু মনটা অনেকটাই বদলে গেছে। আগে মানুষকে খুব বিশ্বাস করতাম, এখন বিশ্বাস করতে ভয় লাগে। কেউ যদি আপনার সাথে হঠাৎ করে যোগাযোগ বন্ধ করে দেয়, বুঝে নেবেন সে এই সিদ্ধান্ত অনেক আগেই নিয়েছিল, শুধু সুযোগের অপেক্ষায় ছিল। আমরা মানুষকে দাম দিতে গিয়ে নিজের দাম কমিয়ে ফেলি।